Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার মরজাত গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি গারলের খামার গড়ে তুলেছেন। তার এখানে আপনারা দেখতেছেন যে অসংখ্য গারল রয়েছে। তো তিনি এই গারলগুলো কিভাবে লালন পালন করতেছেন আর এই গারল লালন পালনে কতটা লাভ রয়েছে, গারল লালন পালনে লাভ নাকি লস, সেই বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন আমরা এই খামারের মালিক যিনি, খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই। বিস্তারিত জানানোর জন্য পুরোটা সময় জুড়ে আমি থাকবো রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এই যে আপনি একটা গারলের খামার দিয়েছেন, গারলগুলো অনেক সুন্দর দেখতেছি। আসলে এখানে কত পিস আছে গারল?
গারল এখানে 160 পিস আছে, ছোট বড় মিলিয়ে আর কি।
160 পিস আছে। আচ্ছা, ছোট বড় মিলিয়ে 160 পিস আছে না?
জি,
এই গারলগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
সর্বপ্রথম আমি মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করছিলাম।
মেহেরপুর চুয়াডাঙ্গা থেকে সংগ্রহ করছেন। আচ্ছা ভাই, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
জি, আমার নাম হচ্ছে গিয়া মোহাম্মদ জয়নুল ইসলাম কামাল।
জয়নুল ইসলাম কামাল ভাই, তো আপনার এই জায়গাটার অবস্থানের জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়া সুনামগঞ্জ জেলা, ছাতক উপজেলা, মরজাত গ্রাম।
আচ্ছা, আসলে ভাই মানে দেশে তো আরো অনেক কিছু ছিল, আপনি অনেক কিছু বাদ দিয়ে গারলের খামারটা করতে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
ওইটা আমি গারলের খামারটা উদ্বুদ্ধ হয়েছি। এর আগে আমি মুরগের খামার করছিলাম। তো মুরগের খামারে আপনার আমার বিরাট প্রবলেম হয়েছিল, লস হয়েছিল 2007-8 সালে।
হুম। আচ্ছা
এই আর ওইটা আমি এই যে ইউটিউব গেটে গেটে অনেক দিন ধরে আপনার, আমি তো প্রায় 2 বছর 9 মাস হয়েছে গারলের খামার করছি।
আচ্ছা।
এর আগে আপনার ওই যে ইউটিউব গেটে দেখছি, তারপরে আমার আঙ্কেলের পরামর্শক্রমে
হুম।
ওনার মাধ্যমেই আমার এই যে গারলের জগতেই আসা, গারলের সম্বন্ধে জানা বোঝা। প্রথমে আমি বুঝতাম না, জানতাম না, মনে করতাম যে এটা দেশি বেড়ার মতো, এটা কি।
আচ্ছা,
এই আঙ্কেলের পরামর্শক্রমে পরে যে আমি যে দেখে নিয়ে আসলাম আর কি, গারল নিয়ে আসলাম, মাশাআল্লাহ এখন দেখতেছি আল্লাহর রহমত হইলে অনেক ভালো।
এখন আপনার এখানে 170 পিস আছে, 160 পিস।
160 পিস আছে।
প্রথম শুরু করছিলেন কত পিস দিয়ে?
আমি 30 পিস দিয়ে শুরু করছিলাম।
30 পিস দিয়ে শুরু করেছেন আজ থেকে 2 বছর আগে।
2 বছর না, 2 বছর 9 মাস রানিং চলতেছে আমার।
এখন 2 বছর 9 মাস চলতেছে।
জি
তো মানে প্রথম 30 পিস দিয়ে শুরু করছিলেন, এখন 160 পিস রয়েছে না?
জি জি।
আপনার এগুলা কি সবটি মানে অরিজিনাল গারল নাকি কিছু ক্রস আছে?
এখানে গারল বলতে তো আমরা সবই ওই যে ক্রসেরটারও গারল বলি।
আচ্ছা,
আমার এই জায়গায় আপনার অরিজিনাল মেশ গারল আছে, মানগত ক্রস আছে, তারপরে ক্রস আছে,
অরিজিনাল, ও মানগত ক্রস আর মেশ, তিন জাতের আছে আপনার।
তিন ধরনের গারল আছে।
আচ্ছা, এটির মানে বয়সগুলা কিরকম?
এটা আপনার ওই যে মাদারি যেগুলা, এগুলা তো আপনার 2 দাঁতের আছে, 4 দাঁতের আছে, দ্বিতীয় বিয়ানের, দ্বিতীয় বিয়ানের আছে, প্রথম বিয়ানের আছে।
আচ্ছা
আবার এই যে আপনার ছোট বাচ্চা যেগুলো আছে আপনার ওই যে 3 মাসের আছে, 4 মাসের আছে, 1.5 মাসের আছে, 2 মাসের আছে, বাচ্চাগুলোও আছে। তারপরে 6 মাস 7 মাসেরও আছে, আপনার 1 বছরেরও আছে।
আচ্ছা, তো এই গারলগুলা মানে বছরে কয়বার বাচ্চা দেয়?
গারলগুলা বছরে আপনার ওই যে মেশ গারল যেটা, ওইটাই আপনার বছরে, আপনার ওইটা বছরে দুইবার। আমরা অন্য অন্য খামারিরা বলে বছরে দুইবার দেয় মেশ গারল যেগুলা, আমি এই পর্যন্ত মেশ গারলে বছরে আমি দুইবার পাই নাই। ওইটা মেশ গারলে আপনার 13-14 মাসে দুইবার দেয়।
13-14 মাসে দুইবার দেয়।
হ্যাঁ, আর আপনার ওই যে মানগত ক্রস যেগুলা, এগুলো আবার বছরে দুইবার বাচ্চা দেয়।
দুইবার দেয়। প্রতিবারে মানে বাচ্চা কয় পিস পান?
প্রতিবারে বাচ্চা মূলত ওরা আপনার মেশ গারল যেগুলা, ওইগুলা এক পিসই দেয়, এক পিস করে বাচ্চা দেয়।
এক পিস।
আর আপনার মানগত ক্রস যেগুলো আছে, হাইট ভালো, ওয়াইট ভালো, 40-45 কেজি ওজন যেগুলার আছে, বডি ল্যাঙ্গুয়েজ ভালো, ওইগুলো আবার আপনার কোনোটা আবার প্রথম বিয়ান দেখা যাচ্ছে একটা দিচ্ছে, দ্বিতীয় বিয়ান আবার দুইটা দিচ্ছে।
আচ্ছা,
তো একটা হওয়াটাই ভালো।
আচ্ছা, তো গারলের রোগ বালাইটা কিরকম?
গারলের রোগবালাই নাই বললেই চলে, ওইটা ওই যে সর্দি কাশি জ্বর এগুলাই। আর আমি এখন পর্যন্ত আর কোনো ধরনের কোনো কিছু পাই নাই।
রোগ বালাই অনেক কম হয় না এগুলা?
জি,
আচ্ছা, তো এই রোগ বালাই যাতে না হয় মানে সাধারণত কোন রোগটা বেশি হয় একটু যদি বলতেন?
এইদিকে রোগবালাই বলতে আমি রোগবালাই বলতে এগুলা সর্দি কাশি জ্বর, এই তিনটেই রোগবালাই আমি পাইছি এই পর্যন্ত। এই 3 বছর ধরেন 2 মাস, আপনার 2 বছর 9 মাসে এর জন্য আর কোনো কিছু পাই নাই।
আচ্ছা, তো এই যে এটা ট্রিটমেন্ট গুলো কিভাবে করেন?
ট্রিটমেন্ট মূলত ট্রিটমেন্ট হচ্ছে এটা হচ্ছে পিপিআর ভ্যাকসিন আমি বছরে দুইবার করি, 6 মাস অন্তর অন্তর। তারপরে কৃমির ডোজটা দিচ্ছি আপনার প্রতি 3 মাস পর পর।
আচ্ছা, 3 মাস এগুলো করলে চলে, আর তেমন কিছু করতে হয় না।
জি জি না, আর কিছু আর বাড়তে হতো না।
এই যে আপনি লালন পালন করতেছেন, তো এই ঘাস মানে কাঁচা ঘাস দিচ্ছেন, আর পাশাপাশি আর কি দিতেছেন, আর কিভাবে লালন পালনটা করেন?
ওইটা লালন পালন, ওইটার মধ্যে খরচা খুবই কম। গরু পুষলে আপনার, তারপরে মুরগি এগুলা পুষলে, খামার করলে, এগুলা কিন্তু খাবারে অনেকটা বেনিফিট ইয়েতে চলে যায়, বেনিফিটের একটা অংশ চলে যায় খাবারে।
আচ্ছা।
ওইটা কিন্তু মূলত আপনার হচ্ছে ওটার খাবারই হচ্ছে গিয়ে শুধু ওই যে মাঠে চড়াই আমি খাবাই কাঁচা ঘাস। আর এটা মূলত আপনার 3 মাস, ওই যে বর্ষার মৌসুমে 3 মাস আমার একটু খরচ হয়। তারপরে আপনার এই যে খড় আছে, তারপরে আবার কিছু আপনার পাতা ভুসি আছে, তারপরে আবার কিছু আবার কচুরি পানা থাকে এই যে বর্ষার মৌসুমে পানির উপরে, এগুলা খেটে আমি মেশিন আছে, মেশিন দিয়ে আপনার এই প্রতি 2-2.5 মাস আমার একটু খরচা হয় আর কি বর্ষার সময়।
হুম। আচ্ছা, বর্ষার সময়।
আর এমনিতে আমার এখন আর ওই যে আপনার আল্লাহর রহমত হইলে ঘাস আছে, ভালো ঘাস আছে, আমার আর এক্সট্রা খরচ হচ্ছে না খাবারে।
আচ্ছা, তো আপনি যে লালন পালন করতেছেন এটা একটু লাভ লসটা একটু আমাদের বলবেন।
লাভ লস আজ এখন পর্যন্ত আমার লস হয় নাই, আমি লাভেই আছি, আল্লাহর রহমত হইলে লাভেই আছি আর কি। এইটা
ও,
লাভ ভালোই, মোটামুটি ভালোই লাভ আছে।
আচ্ছা, মানে লাভ ভালোই আছে। তো আপনার তো 30 পিস দিয়ে শুরু করেছেন, এখন 160 পিস রয়েছে। যদি আমাদের মানে দর্শকরা কেউ আপনার কাছ থেকে 2 পিস 4 পিস এভাবে নিয়ে খামার শুরু করতে চায় তাহলে কি তারা পারবে?
জি ইনশাল্লাহ নিতে পারবে, আমি দিতে পারবো। আমি আল্লাহর রহমত হইলে আমি যে 30 পিস দিয়ে শুরু করছিলাম, এখন পর্যন্ত আমার এই জায়গায় আমি কিছুটা বিক্রি করছি, আরও ছিল কিছুটা বিক্রি করছি, 30-35টার মতো বিক্রি করছি, 30-35টার মতো বিক্রি করছি।
আরো ছিল।
আপনার এখন 160 পিস আছে।
ও,
আপনার আমার কাছে নিতে পারবে, আমি দিতে পারবো ইনশাল্লাহ। এখন দেখা গেছে আমি আরো আপনার দেখা গেছে একটা শেড রেডি করছি, আল্লাহ রহমত হইলে 400 পিসের এটা শেড রেডি করছি, আরও আমার 600 পিসের এটা শেড আল্লাহ রহমত হইলে আমি হাত দিছি কাজে, শুধু এই গারলের জন্য।
আচ্ছা আচ্ছা, যদি কেউ প্রথম শুরু করতে চায় তাহলে কত পিস দিয়ে শুরু করলে তার জন্য ভালো হবে?
এটা খামার যদি বাণিজ্যিকভাবে এটা খামার করতে হইলে আমি মনে করি যে আমি যে 30 পিস দিয়ে শুরু করছিলাম এটাও আমার পর্যাপ্ত ছিল না।
আচ্ছা।
মানে এটা বেনে আপনার একজন মানুষ একটা 30 পিসে একজন মানুষ লাগে, 50 পিসে একজন মানুষ লাগে, আবার 100 পিসে একজন মানুষে আপনার ইয়ে করতে পারে, রাখতে পারে। এখন যদি আমি মনে করি যে আমার সাজেশন এটা, তারপরে নতুন খামারে গেছে যে ওরা 50 পিস দিয়ে শুরু করুক, হ্যাঁ 40 থেকে 50 পিস দিয়ে শুরু করুক।
ও, 50 পিস দিয়ে শুরু করতে। আচ্ছা, এটা মানে একটা গারল বাচ্চা দেওয়ার পরে কতদিন মানে লালন পালন করলে এটা মানে খাবার উপযোগী হয়, মানে কতদিন লালন পালন করলে এটা মানে বাজারে বিক্রির উপযোগী হয় একটু যদি বলতেন।
একটা গারল আমরা তো আমি বিক্রি করি, একটা বাচ্চা আমি 5 মাস 6 মাসের নিচে বাচ্চা বিক্রি করি না আমি।
আচ্ছা।
কারণ দেখা গেছে একটা বাচ্চা আপনার একটা বাচ্চা 1.5 মাস 2 মাস মায়ের দুধ খায়, আবার কোনোটা দেখা গেছে 2.5 মাস 3 মাসও খাচ্ছে।
হুম। আচ্ছা।
কামাল ভাই, এই যে আপনার একটা গারল দেখতেছি ধরে রাখছেন, এটা কি জাতের গারলটা?
এটা হচ্ছে গিয়ে আপনার ফাটা গারল, এটা হচ্ছে গিয়ে মেশ গারল আর কি, মেশ ফাটা।
মেশ না? এটা মেশ গারল, এটা কিভাবে চিনবো আমরা?
জি জি, এটা মেশ গারল চিনবেন, এটা একবারে সহজভাবে চিনতে পারবেন। এই যে হাঁটুর নিচে লেজ, মাটি সুই সুই যেটা আর কি, এটা হচ্ছে গিয়ে এটা ওজন হবে আপনার হচ্ছে গিয়ে 40 থেকে 45 কেজি।
আচ্ছা, এটার ওজনটা কতটুকু হবে? 40 থেকে 45 কেজি না?
জি,
এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
ওইটা বিক্রয়ের জন্য দাম চাচ্ছি আপনার হচ্ছে গিয়ে 30,000 টাকা।
ও, 30,000 টাকা না?
জি,
আচ্ছা, এটা বয়সটা এখন কতদিন?
এইটা বয়স হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে দুই দাঁতে।
দুই দাঁতের না?
জি
ও, আচ্ছা, এটা ছেড়ে দেন, একটা এদিকে দেন এটা। আচ্ছা, ও, তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা অনেক বড় সড়ো গারল দেখতেছি। এটা তো পাঠাই মনে হচ্ছে।
জি, এটা হচ্ছে ফাটা।
পাঠা। এটার ওজনটা কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার হলে 55 থেকে 60 কেজি।
60 কেজি না? এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
জি, এইটা আপনার 35 থেকে 40 এইভাবে বিক্রি হয় আর কি, এইরকমই চাচ্ছি আর কি।
35 থেকে। আচ্ছা, এটা তো মেশ গারল না?
জি, এটা মেশ গারল, এই দেখেন লেজ, মাটি সুই সুই দেখেন লেজ।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা হচ্ছে কি আপনার এই সাইড দাঁতে নতুন দুইটা দাঁত ভাঙছে আর কি, আগে দুই দাঁতেই ছিল, এখন সাইড দাঁতে আসছে।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা দেখতেছি। এটা কত মাস বয়স?
এটা হচ্ছে কি 4 মাস বয়স।
4 মাস বয়স না? এটা ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার 11 থেকে 12 কেজি।
11 থেকে 12 কেজি, 4 মাসে না? এটা দামটা কত চাচ্ছেন বিক্রির জন্য?
জি,
এগুলো কত টাকা বিক্রি করে?
এইটার দাম বিক্রির জন্য চাচ্ছি, এগুলা বিক্রি হচ্ছে কি আপনার 8 থেকে 8,500 টাকা।
8 থেকে 8,500 টাকা এগুলো বিক্রি হয় না 4 মাসের গুলো?
জি
এটা তো অরিজিনাল ম্যাশ গারল নাকি?
জি, অরিজিনাল মেশ গারল।
আচ্ছা, এই যে আরেকটা আপনি হাতে নিয়ে আসছেন দেখলাম, এটার বয়স কতটুকু?
এইটা বয়স হচ্ছে গিয়ে 5 মাস।
এটা 5 মাস। এটা ওজনটা কতটুকু হবে?
এটা ওজনটা হবে 13 থেকে 14 কেজি।
13 থেকে 14 কেজি। এটা বিক্রির জন্য কত টাকা দাম চাইতেছেন?
এটা 9,000 থেকে 9,500 টাকা এরকম চাচ্ছে।
9,500 থেকে 9,000 টাকা। এটা কি পাঠা না পাঠি?
জি, এটা হচ্ছে ফাটি বাচ্চা।
পাঠি বাচ্চা না?
জি
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি লোমগুলো ছাটাইছেন নাকি?
হ্যাঁ, এটা লুম কেটে দিছি ভাই।
লোম ছেটে দিয়েছেন দিকে তো এটা কেমন জানি মনে হচ্ছে, ছোট ছোট মনে হচ্ছে।
জি জি,
এটা কত মাস বয়স?
এটা হচ্ছে গিয়ে দুই দাঁতে।
এটা দুই দাঁতে না? এটার সাথে কি বাচ্চা আছে?
জি জি, এটার সাথে বাচ্চা আছে।
কয়টা বাচ্চা দিছে এটা?
এটা একটা বাচ্চা দিছে, ওটা অরিজিনাল মেশ গারল, অরিজিনাল মেশ গারল।
অরিজিনাল মেয়ে।
এই দেখেন লেজ, এই দেখেন, এই যে মাটি সুই সুই লেজ, এইগুলা আপনার মূলত একটাই দেয়। এই দেখেন একটা বাচ্চা।
আচ্ছা, এটার ওজনটা কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার 30 থেকে 35 কেজি।
30 থেকে 35। এটা বাজারে বিক্রি মূল্য কত আছে এখন?
এটা বাজারে বিক্রি মূল্য আছে অরিজিনাল মেশ গারল হচ্ছে গিয়ে এখন আপনার 18 থেকে 20 হাজার টাকা।
18 থেকে, মানে পাঠি না?
হ্যাঁ, এটা ফাটি।
ও পাঠি। এটা মানে ওজনটা কতটুকু হবে?
এটা ওজন হবে আপনার হলে 40 থেকে 42 কেজি।
40 থেকে 42 কেজি না?
জি,
এটা কয়বার বাচ্চা দিছে এই পর্যন্ত?
এইটা হচ্ছে গিয়ে সাইড দাঁতে, এই এখন প্রেগনেন্ট, আবার বাচ্চা দিবে।
4 দাঁতে। আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কত চাচ্ছেন?
এইটা আপনার এই 19-20 এইরকম চলতেছে আর কি, এখন খুব বাজার মূল্য চলতেছে। এটা মেশ গারল।
আটুর নিচে লেজ।
আপনার এখানে তো অসংখ্য গারল আছে, আমরা এর মধ্যে কয়েকটা দেখলাম। তো আসলে এটা কত মাস বয়স হলে কত টাকা বিক্রি হয়, কত কেজি ওজন হয় যদি একটু বলতেন।
এটা আমি বিক্রি করি মূলত হইলে 5 মাস 6 মাসে বাচ্চাগুলো, 5 মাস 6 মাসের। তো 5 মাস 6 মাসের বাচ্চাগুলো আমি আপনার 8,500 থেকে আপনার 9,000 টাকা পর্যন্ত বিক্রি করি মেশ গারলের বাচ্চা যেগুলা।
আচ্ছা
ক্রসগুলো আবার হচ্ছে কি 8,000 8,500 এইরকম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মানে ক্রসগুলো একটু দাম কম থাকে।
জি, ক্রসগুলো একটু দাম কম থাকে।
আচ্ছা, আপনি এখান থেকে চাইলে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গারল পাঠাতে পারেন?
জি জি ইনশাল্লাহ আমি পাঠাইতে পারি, আমি পাঠাতে পারবো,
কেউ যদি 10টা 20টা এরকম সংগ্রহ করতে চায় তাহলে আপনার এখান থেকে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে আমার সাথে ফোনে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ও আচ্ছা, আপনার এই খামারটা নিয়ে ভবিষ্যতে আর কি পরিকল্পনা আছে?
আমার এই খামার নিয়ে পরিকল্পনা আছে, আমি আপনার এই জায়গায় এখন আপনার 400 পিসের এটা শেড রেডি করতেছি। আমার পরিকল্পনা হচ্ছে আমি 1000 পিসের তৈরি করব, 1000 পিসে যাবো ইনশাল্লাহ। কি 400 পিসের শেড রেডি করতেছি আর 600 পিসের কাজ চলতেছে।
আচ্ছা, ও কামাল ভাই, আপনার সাথে যে যোগাযোগ করবে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমাদের দর্শকদের বলে দেন।
যে আমার সাথে যোগাযোগ করবো, আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে গিয়া 01714918753, 01720260005।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, কামাল ভাই দুইটা নাম্বার বলছে, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে ভাইকে পাবেন। আর ডিসক্রিপশনে এবং স্ক্রিনে তো কামাল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে আপনারা যে যতটুকু যে যে পরিমাণ চান, যত পিস গারল চান তার ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ঠিক আছে কামাল ভাই, আমরা আপনার ভবিষ্যতে সফলতা কামনা করি, আপনার বড় খামার করেন, আবার যে কোনো সময় আবার আসবে। তখন দাঁড়িয়ে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।